আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠানের নাম আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। এ নিয়ে একটি প্রকাশ করা হয়েছে উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। এখানে চলমান নিয়োগ একটি, পদ ক্যাটাগরি একটি। এখানে আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে। চাকরির সংক্ষিপ্ত তথ্য, আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে জুনিয়র এক্সিকিউটিভ বিভাগে ভ্যাট অ্যান্ড কাস্টমস পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে প্রতিষ্ঠান নাম আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, পদের নাম ভ্যাট অ্যান্ড কাস্টম, বিভাগের নাম জুনিয়র এক্সিকিউটিভ, পদের সংখ্যা এখানে নির্ধারিত নয়, অসংখ্য লোকবল এখানে তারা নিয়োগ দেবে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান পাস থাকতে হবে। অবশ্যই আপনাকে বাংলাদেশের যে কোনো স্বীকৃত কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে। যদি অনার্স পাস না না হয়ে থাকেন, ডিগ্রি পাস হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে মাস্টার্স পাস হতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে বয়সীমা সাতাশ থেকে তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে কর্মস্থল মুন্সিগঞ্জ, গজারিয়া। মাসিক বেতন আলোচনার সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাদি পাবেন। এ নিয়ে একটি প্রকাশ করা হয়েছে উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। আবেদনের শেষ সময় আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।